ফিনিশিং ও প্যাকিং গার্মেন্টসের শেষ ধাপ, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখানে ছোট একটি ভুল মানেই গ্রাহকের কাছে বড় অভিযোগ। এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রুবেল। রুবেল অভিজ্ঞ কিন্তু অলস, নিয়ম মানতে চায় না। এই মেয়েটির নাম হচ্ছে তিতলি। তিতলি নতুন হলেও দায়িত্বশীল, SOP বোর্ড দেখে কাজ করে।
দাদা, আজ আয়রনের পরে মাপজোকটা ঠিকমতো করতে হবে, না হলে কিন্তু কিউসি আটকায়।
ভাই, এত নিয়ম মানলে হবে? আমার এত সময় নাই, আমার বাসায় যেতে হবে। এই জন্য যেভাবে পারি ওইভাবে পাস করে দিতেছি।
একটু আগে আপনারা যে দুইজনকে দেখলেন, তাদের একজন নিয়ম মেনে কাজ করে আর অন্যজন ভাবে যে নিয়ম মানলে সময় নষ্ট হয়। তিতলি ধাপে ধাপে কাজ করছে, আয়রন শেষে মেজারমেন্ট করছে, ব্যালেন্স চেক করছে। রুবেল কাজ করতে গিয়ে অনেক তাড়াহুড়ো করছে। একটি গার্মেন্টসে যতগুলো ডিফেক্ট থাকে বা ওয়াল্টার থাকে, রুবেল সেগুলো খেয়াল করছে না। রুবেল ভুল করে সাইজ মিস্টেক রাখছে, যার ফলে প্যাকিংয়ের কার্টুনে ভুল সাইজ ঢুকে গেছে।
কার্টুন কমপ্লিট হয়েছে? সব উঠাও। এসরটা দেখি। 4 বাজের কত? 15। সাইজ বেসটা পাওয়া গেছে পিস। তোমার মেজারমেন্ট শিট 4 পাঁচের কত লাগবে? প্লাস বিসিএম কেন? বিসিএম প্লাস কেমন টমাজ আছে? বিসিএম দিলাম কেন আমরা? তোমার সাইজ মিস্টেক হলো কিভাবে?
স্যার, এবার স্যার ভুল হয়ে গেছে, কিন্তু স্যার এটা আমি ঠিক করে দিতেছি স্যার, সমস্যা নেই।
কেন আমরা ভুল করলাম কেন? সতর্কভাবে কাজ করতে হবে।
স্যার, আসলে স্যার ভুল হয়ে গেছে, আমি স্যার এটা ঠিক করে দিব স্যার।
মেজারমেন্ট প্লাস কেন ছাড়লাম? মেজারমেন্ট করি নাই আমরা?
জি স্যার, করেছি স্যার।
কিভাবে মেজারমেন্ট করলাম? বাইরের শিট দেওয়া আছে।
সরি স্যার, আসলে মানে ভুল হয়ে গেছে স্যার।
না, এভাবে তো ভুল করা যাবে না, তোমার সমস্ত রিসেট করতে হবে।
স্যার, আমি স্যার নেক্সট টাইম থেকে স্যার এটা স্যার।
নো নো নো, যেটা রিসেট হয়েছে সেটা রিসেট করে দিতে হবে এক্ষুনি।
স্যার দেখেন না স্যার।
রিসেট নো, এক্ষুনি রিসেট করতে হবে।
ঠিক আছে স্যার, আমি
এটা রিসেট করো।
কার্টুন রেডি হয়েছে? হলো, রেশিও দেখাও। ওকে, কে করছে এটা? এই কাজটা কে করছে? তুমি করছো?
জি স্যার।
কোয়ালিটি তুমি সম্পূর্ণ করছো?
জি স্যার।
অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you sir. Thank you sir.
এভাবেই তুমি ক্লক ওয়াইজ কাজ করো, অবশ্যই ক্লক ওয়াইজ মেনটেন করে তুমি সুন্দর করে কাজ করবা, তাহলে আমাদের ভুল ভ্রান্তি কম হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ গুডস আমরা সামনে দিতে পারবো এবং অবশ্যই আমাদের মাল ডিসেক হবে না, আশা করি।
G sir.
অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি আমার গুডস ইনশিওর করে দাও, তোমার পরে ইনশিওর করার মতো কেউ আছে আর? তাহলে তোমার পর ইনশিওর করার পরে আমার গুডসটা চলে যায় সরাসরি বায়ারের কাছে, বায়ার ওখানে আমার ইন্সপেকশন করে। সেই ক্ষেত্রে তুমিও কাজ করো, পাশাপাশি তিতলিও কাজ করে। তো তিতলির কাজ এত সুন্দর করে গুছিয়ে কাজ করলো, সে ক্লক ওয়াইজ মেনটেন করে আমাদের ফ্যাক্টরির যে SOP আছে সে SOP মেনটেন করে সে কাজ করলো। কাজ করার পর তার কোয়ালিটি ভালো, মেজারমেন্ট ভালো, এসও ঠিক আছে, সে তো ভুল করলো না। তোমার ভুল হলো কেন? তারটা পাস হয়ে গেল, তোমারটা ফেল।
মানে স্যার ঠিকভাবে করছিলাম স্যার, কিভাবে যে হয়ে গেল স্যার,
তোমার কাজে অমনোযোগী,
সরি স্যার।
তুমি কাজটা আসলে মনোযোগ দিয়ে করো নাই। তুমি দেখো, এখানে যদি আমাদের কাজটা মনোযোগ দিয়ে না করা হয়, তাহলে বায়ার যদি ইন্সপেকশন ফেল দেয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোম্পানির জন্য এটা ক্ষতিকারক, অবশ্যই ক্ষতিকারক। তাহলে আমাদের ওয়ান শটে কাজটা করতে হবে, যাতে আমরা ভুল ভ্রান্তি না হয়, কোম্পানির SOP অনুযায়ী কাজ করব এবং ক্লক ওয়াইজ অনুযায়ী কাজ করব, যাতে আমাদের গুডস ফাইনালি রিচেক না হয়।
নিয়ম মানলে হয়তো সময় একটু লাগে, কিন্তু ভুল কমে যায়। তাই এখন থেকে রুবেলও সবসময় নিয়ম মেনে কাজ করবে। রুবেল ও তিতলি এখন একসাথে SOP ফলো করছে। ফ্লোরে টিম ওয়ার্ক বেড়েছে, ফ্লোরে প্রোডাকশনও বেড়ে গেছে। যখন সবাই এক নিয়মে কাজ করে, তখন ফ্লোরে আসে শান্তি, মানে আসে গুণগত মান।
SOP শুধু কাগজ নয়, শুধু আমাদের এখানে কোনো মাল রিজেক্ট করা যাবে না। রিজেক্ট করলে আমাদের অনেক খরচ বেড়ে যায়। এক নম্বরের সমস্যা, আমাদের ম্যান পাওয়ার লাগে, ওটি লাগে, বহুত কিছু সমস্যা হয়। এবং আমাদের যদি রিচেক হয় অনেক সমস্যা হয়, আমাদের রিওয়ার্ক করতে হয় বেশি, ঠিক আছে? সেজন্য আমাদেরকে SOP মানে কাজ করতে হবে। SOP শুধু কাগজ দিয়ে হয় না। আপনারা সবাই বুঝতে পারছেন?
ফিনিশিং আর প্যাকিং সেকশন, এখানেই তৈরি হয় কোম্পানির গর্ব। নিয়ম মানলে গর্ব, অবহেলায় ক্ষতি। Follow SOP for quality, accuracy and customer trust, because standard creates success.